ভোট পর্বের মাঝে ফের উত্তর 24 পরগনার ভাটপাড়ায় উত্তেজনা। 18 নম্বর ওয়ার্ডে বিজেপির রাজ্য কমিটির সদস্য উমাশঙ্কর সিংয়ের বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ।
এবং এই বোমাবাজি ঘটনা কিন্তু ঠিক এই জায়গাটায় বোমাবাজি করে এবং বোমার যে দাগ এখনও কিন্তু স্পষ্ট রয়েছে এবং এই ঘটনায় কিন্তু এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। কে বা কারা এই বোমাবাজি করলো তা এখনও স্পষ্ট না হলেও বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে এলাকায় আতঙ্ক ছড়ানোর জন্য তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই বোমাবাজি করে।
বোমাবাজির ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরায়। রাত 11টা 25 মিনিটে বিজেপি নেতার বাড়িতে বোমা ফাটে। আতঙ্কে পালিয়ে যান গলিতে থাকা বেশ কয়েকজন। ভোটের আবহে ফের আতঙ্কপুরী ভাটপাড়া।
এবং এই ঘটনা এখানে স্থানীয় বাসিন্দারা বেশ কিছু রয়েছে, তাদের কাছে তাদের সঙ্গে কথা বলবো। দাদা, কি হয়েছিল ঘটনাটা?
যারা কাল থাক।
আপনি ছিলেন না দাদা, আপনি এখানে থাকেন, কি হয়েছিল?
हम लोग वहाँ पे बैठे थे, वो शटर है जहाँ पे, तो वहाँ पे बैठे थे तीन जन, हम लोग बात कर रहे थे अपने में, तो यहाँ पे आवाज़ आया कि बम फूटा है, तो फिर हम लोग तो फिर डर के उधर से चले गए घर अपने आगे।
तो कौन कौन था यहाँ पर बम फेंका?
ये कौन फेंका ये तो हम लोग को नहीं पता, वहाँ से दिखा नहीं, क्योंकि हम लोग वहाँ पे शटर से देखिए गाड़ी है, गाड़ी से नहीं दिखा।
डर का माहौल है यहाँ पे?
डर का माहौल होगा ही, बम चलेगा तो कौन नहीं डरेगा।
তো এখানে আতঙ্কের পরিবেশ। আমি আরেকজনের সাথে কথা বলবো। দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল কি, রাত্রিবেলা কালকে 11:30 নাগাদ এই সাইড দিয়ে লোক এসে বম ফেলেছে। শান্ত ব্যারাকপুরের ইলেকশনে একটাও বাম কোনো জায়গায় পড়েনি। শান্ত বাতাবরণকে নষ্ট করার জন্যে এইসব টিএমসিতে কিছু গুন্ডার বাহিনী আছে, ওরা এইসব করেছে।
ভোট গ্রহণ মোটের ওপর শান্তিপূর্ণভাবে মিটলেও ফল ঘোষণার আগে বোমাবাজিতে ফের শুরু হয়েছে চাপানুতোর।
কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই।
কোথাও না কোথাও এর সাথে জড়িত হবে বিজেপি। তার কারণ হচ্ছে অর্জুন এই অঞ্চলের সব সম্পত্তিগুলো কিনছে, একের পর এক যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো কিনছে। কেন অ্যাংলো ইন্ডিয়া জুট মিল থেকে 60 কোটি টাকা দালালি পেয়েছে।
কবে থামবে ভাটপাড়ার বোমাবাজি? কবে শান্ত হবে ব্যারাকপুর শিল্পাঞ্চল?
পুলিশ এই ঘটনায় কোনো রকম যে পদক্ষেপ না নেয় সেক্ষেত্রে কিন্তু তারা নিজেরাই কিন্তু ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। আর এই ঘটনায় এলাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। ভাটপাড়া থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.